আট তারিখ না, মনে করেন যে শেখ হাসিনার আমলও কিন্তু এই অটোর লেগে বহু উৎপাত হয়েছে, ঠিক আছে? তো অটো বন্ধ করে দিব এটা আমরা আগে থেকেই শুনতাছি। তারপর আমরা মেন রোডে উঠতাছি প্যাডের দায়। ডক্টর ইউনুস সরকার ক্ষমতা থাকাকালীনে আমরা বেশ ভালোই চলতাছি, আল্লাহ চালাইতেছে। ডক্টর ইউনুস সাহেব যদি ক্ষমতায় থাকে, সংসার কাজ যা আছে এটি তিনি তার দায়িত্বে, তার গভর্নমেন্টের দায়িত্বে সে সারক, সাইরা পরে নির্বাচন দেখ, নির্বাচন দিয়ে তারা যারা যে দলে যেতে পারে তারা নিজ দায়িত্বে কাম করবে। কিন্তু আগে পিসের যে কাম আছে এটা ডক্টর ইউনুস সাহেব থাকাকালীন এই কাম সব সাইরা যাইতে হবে, নাইলে এদেশে আবার মনে করেন বিশৃঙ্খলা খুব দ্রুত সৃষ্টি হবে।
মনে করেন আগের সরকারের আমলে আপনারা খারাপ ছিলেন?
আওয়ামী লীগ সরকারের আমলে আমরা খারাপ ছিলাম, একদিক দিয়ে খারাপ ছিলাম এটা বলতেই হবে, কিন্তু এখন বর্তমানে আমরা খুব ভালোই আছি, ঠিক আছে? পুলিশ প্রশাসন আঙ্গরে এরকম একটা কোনো চাপাচাপি করতেছে না, তো দেখা যাইতেছে আমরা আল্লাহ দিলে ডাইল ভাত পরিবার নিয়ে সুস্থ মতো আমরা খাইতাছি। আমরা বলবো ইউনুস সাহেব তার পিসের কাম যা আছে তা সব সাইরা পরে আপনি নির্বাচন দেন। আপনি নির্বাচনের লেগে এত জটিলতা আপনার কোনো দরকার হয় না, আগে আপনার কাম শেষ করেন, যদি না করেন তাহলে এটি আপনার সামনে খুব ভয়ানক হয়ে দাঁড়াইব।
জীবনে কবার ভোট দিচ্ছেন?
আমি ভোট দিছি, আমার জীবনে ছয়বার ভোট দিছি,
কবার? এই ষোলো সতেরো বছরে কয়বার ভোট দিচ্ছেন?
ষোলো বছর সতেরো বছর না হলেও সাত আটবার দিছি,
জাতীয় নির্বাচনে ভোট কবার দিয়েছেন আপনি?
একবার দিয়েছি
একবার দিয়েছিলেন, আর দিতে পারেননি?
না।
সামনে আপনার এই যে বিএনপি চাইতেছে আপনার নির্বাচন, আর ইউনুস সরকারকে সাধারণ মানুষ চাইতেছে আরো পাঁচ বছর, আর ছাত্ররা চাইতেছে আপনার সংস্কার এবং বিচার।
সংস্কার এবং বিচার।
আপনার আপনি কোনটা মনে করেন কোনটা হলে ভালো হবে?
দেখেন, আমি তো এত কিছু বলতে পারি না, আমি তো আর এত লেখাপড়া করি না, মানে আমার নিজ ব্রেন থেকে যা আইতেছে আমি তাই বলতেছি। যে বর্তমানে আগে ঘুরে ফিরে কোনো একটা দিক দিয়ে, যেমন রাজনীতির ব্যাপারে যে ব্যাপারটা ছড়াইতেছে যে নির্বাচন দিলে সব কিছু দ্রুত সেরে যাব, আমি মনে করি সেটা না। কিন্তু আমার কথা কোনো কিছু যায় আসেও না তা কারো, কিন্তু এটা আমার মনের কথা। আমি মনে করি যে এই ছাত্র সমাজরা এত কষ্ট কইরা এত জান প্রাণ দিয়া এই দেশটার আবার নতুন কইরা নিয়ে আসছে। দেখেন আলেমুলারা একটু বাংলাদেশে থাকতে পারে নাই এবং তারা দ্রুত পালিয়ে থাকতে হয়েছে। তো মনে করেন এতটুকুই বুঝে নেন যে আলেমরাও কিন্তু বাংলাদেশের নাগরিক, তো তারাও ভিতরে ছিল, আল্লাহ দিলে তাদেরকেও ব্যয় করছে। আল্লাহ আরও সামনে বাংলাদেশ আরও সুন্দর উজ্জ্বল পথে যাবে, এটাই আমরা কামনা করি।
সামনে নির্বাচন হলে আপনি কোন সরকারকে দেখতে চান? কোন সরকার আসলে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ ভালো থাকতে পারবে? বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি।
আমি মনে করি ইসলামে ইসলাম দিয়ে জামাত
জামাত ইসলাম।
যেমন জামাত।
ইসলাম থাকলেই সবচেয়ে ঠিক হবে, হ্যাঁ, তাদের নিয়মে থাকলেই সব কিছু ভালো হবে।